অর্থ বুঝেনা বলেই দুনিয়ার সমস্যাটা হচ্ছে। কেউ বলে কিছুতে কিছু হয় না, সব কিছু আল্লাহ, এটা কি লা ইলাহার অর্থ? এটা লা রাব্বা ইল্লাল্লাহ, এটা রুবুবিয়তের অর্থ। আল্লাহ ছাড়া কেউ শাসনদাতা নেই। লা ইলাহার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কারো শাসন মানা যাবে না, এটা লা ইলাহার অর্থ। আল্লাহ ছাড়া কারো বিধান মানা যাবে না, লা ইলাহার অর্থ। বুঝলেন? আল্লাহ বিরোধী কোনো বিধান মানা, এটা লা ইলাহার অর্থ। কিন্তু আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, সংবিধানদাতা নেই, আল্লাহ ছাড়া এই সৃষ্টি সব আল্লাহ সৃষ্টি করেছে, এগুলো কোনটাই লা ইলাহার অর্থ না। যাই হোক, রুবুবিয়্যার সাথে সম্পৃক্ত এগুলি, যেটা উপর থেকে আসে সেটা কি রুবুবিয়্যাত, যেটা আমার থেকে যায় এটা কি উলুহিয়া। এই দুইটা সহজ জিনিসটা বোঝা উচিত। আমি যে এখন এতক্ষণ পড়তেছি ইবাদতের আশায় না, এটা কি উলুহিয়া। উলুহিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হচ্ছে আমার কাজ যেন আল্লাহর জন্য হয়। আল্লাহ যেটা দিচ্ছেন তো এটাকে আমার এটা স্বীকৃতি দিতে হবে। আল্লাহ দিচ্ছেন, আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, আল্লাহ আমার মালিক, আল্লাহ আমার পরিচালক, আল্লাহ আমার মৃত্যু দেন, জীবন দেন, এটা দেন, এগুলো সব উপর দিক থেকে রুবুবিয়ত। আমি আল্লাহর জন্য ইবাদত করি, আল্লাহর জন্য দান করি, আল্লাহর জন্য পড়াই, পড়ি আল্লাহর জন্য, এইটা হচ্ছে উলুহিয়ত। সহজ জিনিসটাকে পেঁচাইতে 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 বহুত কিছু করে ফেলে। দুর্ভাগ্যবশত দেখবেন যে মুন্সি, মুন্সি বুঝছেন? হ্যাঁ না, মুন্সি তাফসির লিখছে, মুন্সি একটা আছে বাংলা অনুবাদ করছে কোরআন, জিয়াউল মুন্সি, জিয়া মুন্সি নাকি জিয়াউর রহমান মুন্সি? না, জিয়াউর রহমান মুন্সি ভুলে ভরা ওর অনুবাদ। আল্লাহ ডাকে, আল্লাহ ডাকে, আল্লাহ বন্দার সাড়া, হ্যাঁ, বন্দা ডাকে আল্লাহ সাড়া, ভুলে ভরা অনুবাদ। লা ইলাহা ইল্লাল্লাহ অনুবাদ যত জায়গায় আছে সব জায়গায় করছে কি আল্লাহ ছাড়া কোনো সার্বভৌমত্বের কেউ মালিক নেই। একই অনুবাদ, হ্যাঁ, যারা রাষ্ট্র নির্মাণের চিন্তা করতেছে তারাও এই অনুবাদ করে, আল্লাহ ছাড়া কোনো শাসনদাতা নেই, আইনদাতা নেই, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ এটা। সুবহানাল্লাহ, কথা আপনারটা শুদ্ধ আছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ এটা না। আল্লাহ ছাড়া কোনো শাসনদাতা নেই, আইন, ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ না এটা। এটা তো আগে হইয়া আছে, রুবুবিয়ত তো আগে হয় রে ভাই, ইবাদত তো পরে হয়। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, যে রব তোমাকে সৃষ্টি করছে দাবি করো, মানো, তার ইবাদত করো একমাত্র। এই ইবাদতটা হচ্ছে উলুহিয়া, এটা হচ্ছে ইলাহের দাবি, ইলাহ যেটাকে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ। এই ভুলটা যতক্ষণ শুদ্ধ না হবে, আকীদা কোনোদিন শুদ্ধ হবে না। এটা যেদিন শুদ্ধ হবে, সেদিন থেকে সে শিখবে যে আমার দায়িত্ব হচ্ছে ইবাদত করা, আমার দায়িত্ব হচ্ছে আল্লাহ যেটা দিছে এটা মেনে চলা, আমার দায়িত্ব অন্য কিছু নয়। ইবাদতটা করতে পারছি কিনা এটা দেখতে হবে। একমাত্র আল্লাহর ইবাদত করতে পারলে আমি সার্থক। এটা শাসকের জন্য যেমন, শাসিতের জন্য তেমন, বাবার জন্য যেমন, মায়ের জন্য তেমন, ছেলের জন্য যেমন, মেয়ের জন্য তেমন, স্বামীর জন্য যেমন, স্ত্রীর জন্য তেমন, সমাজপতির জন্য যেমন, গৃহপতির জন্য তেমন, গৃহিণীর জন্য তেমন। প্রত্যেকের দায়িত্ব হচ্ছে একমাত্র আল্লাহর ইবাদতে নিজেকে নিয়োজিত রাখা। এইটা যদি করতে পারেন, আপনার এখানে আর ইয়া ঢুকবে না, নাস্তিকতা ঢুকার সুযোগ পাবে না। নাস্তিকতা রাস্তা ঢুকা, আমি তো এটা আগে বাদ দিয়ে দিছি, আর ইবাদত তার জন্য করতেছি, নাস্তিকতা করতে গাইব, বুঝলেন নাই? আপনি যদি কোনো পড়তে থাকেন তো আপনি ছাত্র বোঝা যাবে, কিন্তু আপনি যদি ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করতে থাকেন, ছাত্র হওয়ার দূরের কথা, আপনি তো এখন আসেনই নাই। কিন্তু যে পড়ালেখা শুরু করেছে ছাত্র, এখন কেউ যদি বলে আমি ভর্তি হবো, ছাত্র হয়েছে? কেউ যদি বলে যে আমি বিশ্বাস করি যে পড়লে ছাত্র হয়, ছাত্র হয়ে গেছে? এই জন্য ইবাদত করলে সে শুধু শেষেরটা হইলে আগেরটা হইয়া আসে। আমি এই জন্য অনেক সময় বলি, উদাহরণ দিই এটা, যে একজন মানুষ যখন ইউনিভার্সিটি কার্ড পায় তখন সে ছাত্র, এর আগ পর্যন্ত ভর্তি পরীক্ষা দিলেই ছাত্র হয় না। কিন্তু যখন ছাত্র হইয়া যায় তখন বলতে হয় না যে তুমি ভর্তি পরীক্ষা কি দিছিলা, তাহলে কেমনে আসলো পরীক্ষা ছাত্র হইলো কেমনে? সে ওইটা পারিয়ে আসছে, ওই চ্যাপ্টার ক্লোজ করে আসছে, ওই সব তার সমস্যা নেই আর তার। আপনি ওই চ্যাপ্টার নিয়ে টেনশন করতেছেন, আপনি শেষেরটা ধরেন, তাহলে আগেরগুলো টেনশন থাকবে না। আমাদের সমস্যা হচ্ছে আমরা যখন আগেরটা বাস্তবায়ন করতে ব্যস্ত হয়ে পড়ছি, মোটিভেশনাল স্পিকাররা ওইটাই বেশি করে, আগেরটা নিয়ে টেনশনে আছি, পরেরটার কোনো খবর নেই। আপনারা ভালো করে জানেন যে একজন মানুষ যদি কোনো মনে করে আল্লাহ জগতের একজন স্রষ্টা আছেন, তিনি মালিক, তিনি জীবন দেন, তিনি এটা করেন, তিনি এটা করেন, তিনি এটা করেন, একবারে সারাদিনও করতেছে, ইমানদার হয়েছে? ইমানদার হয় নাই। তার ইবাদতটা একমাত্র আল্লাহর জন্য হতেই হবে। এই জন্য নবী রাসূলুল্লাহ শেষটা বলেছে, আগেরগুলি নিয়ে টেনশন না তাদের ছিল না। আমাদেরও শেষটা বলতে হবে, যেটা না হইলে আমার আগেরটা পূর্ণতা পায় না, এটা অবশ্যই এটা বলতে হবে। আগেরটা আমার শুদ্ধ হয় না, এটা কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। আমি কি বুঝাতে পারছি? হ্যাঁ, সামনে আগান।